আসসালামু আলাইকুম। 28 নভেম্বর 2024 তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বমোট ৭টি নোটিশ প্রকাশিত হয়েছে। চলুন আমরা নোটিশগুলো দেখে নিই। নোটিশগুলো খুবই গুরুত্বপূর্ণ। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশগুলো মোবাইলে অ্যাপসে পেতে চান, আপনার মোবাইলের প্লে স্টোরে গিয়ে মোহন'স ওয়ার্ল্ড লিখে সার্চ করলে আমার এই অ্যাপসটি চলে আসবে। এটা এখন পর্যন্ত 10,000 উপরে ডাউনলোড হয়েছে। তো এখানে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নোটিশগুলো পেয়ে যাবেন, বিশেষ করে গুরুত্বপূর্ণ যেগুলো, যেমন ফর্ম ফিল আপ, পরীক্ষার রুটিন, ভর্তি সংক্রান্ত, এগুলো আপনি খুব সহজে পেয়ে যাবেন। এখানে দেখুন ভাগ করে দেওয়া রয়েছে। অনার্সে ক্লিক করলে অনার্সের সব একসাথে পাবেন, ডিগ্রিতে ক্লিক করে ডিগ্রি সব একসাথে পাবেন, মাস্টার্সের একসাথে পেয়ে যাবেন। 2022 সালের মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি 1 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত। এখানে কোনো জরিমানা লাগবে না। তবে যাদের 2017-18, 2018-19 তাদের ক্ষেত্রে এক বা একাধিক বিষয়ের জন্য 5,000 টাকা এবং রেজিস্ট্রেশন যাদের মেয়াদ শেষ হয়ে গেছে, একবারও পরীক্ষার ফর্ম পূরণ করেনি, তাদের জন্য 6,000 টাকা জরিমানা। জুলাই আগস্ট 2024-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের বেতন বা টিউশন ফি মওকুফকরণ প্রসঙ্গে। শিক্ষাবৃত্তির নিয়মাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবৃত্তির নীতিমালার আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ বা ইনস্টিটিউট অধ্যয়নরত বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী, এটা হচ্ছে যাদের প্রতিবন্ধী কোটা রয়েছে তাদের ক্ষেত্রে, স্নাতক পাস, স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর পর্যায়ে আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক সুবিধা বঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থী এই বৃত্তির আওতাভুক্ত বলে গণ্য হবে। অর্থাৎ প্রতিবন্ধীরাও আবেদন করতে পারবে এবং সাধারণ শিক্ষার্থীরাও যারা অসচ্ছল, প্রান্তিক সুবিধা বঞ্চিত অথচ মেধাবী তারা আবেদন করতে পারবেন। 5,000 টাকা দেওয়া হবে এক বছরে এককালীন, কম বেশি হতে পারে। তারপরে আপনাদের কলেজের সাথে এটা অনলাইনে, অর্থাৎ শিক্ষার্থীরা আবেদন করতে পারবে না। আপনারা কলেজে গিয়ে কলেজের কাগজপত্র চাহে, যে কাগজপত্রগুলো চাওয়া হয় সেগুলো দিয়ে ফর্ম পূরণ করে জমা দিতে পারবেন। এরপর কলেজ কর্তৃপক্ষ সেটা অনলাইনে সাবমিট করবেন যাচাই বাছাইয়ের পরে। শিক্ষাবৃত্তির জন্য শিক্ষার্থীদের তালিকা প্রেরণ, এটা কলেজের জন্য প্রযোজ্য। 2022 সালের BSc Honours in Apparel Manufacturing Technology, Knitwear Manufacturing Technology, Fashion Design and Technology তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ। 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি, 5,000 টাকা জরিমানা সহ। যারা করতে পারেননি তারা নির্ধারিত যে ফি রয়েছে সেই ফি এর সাথে আরো 5,000 টাকা বিলম্ব ফি দিয়ে করতে পারবেন 1 ডিসেম্বর থেকে 17 ডিসেম্বর পর্যন্ত। 2022 সালের MBA in Tourism and Hospitality Management দ্বিতীয় সেমিস্টারের ইন্টার্নশিপ বা প্রজেক্ট অ্যান্ড ডিফেন্সে ও মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি 3 ডিসেম্বর থেকে 17 ডিসেম্বর পর্যন্ত। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ তথ্য। আবার নতুন কোনো নোটিশ প্রকাশ হলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।